মেজর থেকে জিয়া কিভাবে জঙ্গি হয়ে গেলেন সেই আলাপে একটু পরে আসব। আগে বাংলাদেশের একটি নামকরা পত্রিকা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে আসি, কারণ আজকের অনুসন্ধানের একটি পক্ষ ওই পত্রিকাটি। এ পত্রিকার মেজর জিয়ার নামের সাথে জঙ্গি খেতাব যুক্ত হওয়ার পেছনে একটা গভীর সম্পর্ক রয়েছে। শুধু মেজর জিয়া নয়, এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি জঙ্গিদের খবর জেনে থাকেন। জঙ্গিরা মাঠে কার্যক্রম শুরু করবার আগেই এই পত্রিকার অফিস তা জেনে যায়, আর তারা যা জানে সেটাই আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়। এরপর আইনশৃঙ্খলা বাহিনী ঠিক সেভাবেই কাজ করে যেভাবে এই পত্রিকাটি চায়। আর পত্রিকাটি সেটাই চায় যেটা আমাদের পাশের দেশ ভারত চায়। যে পত্রিকার কথা বলছি তার নাম প্রথম আলো। পত্রিকাটি সম্পর্কে আপনাদের সকলেরই মোটামুটি জানা আছে, কিন্তু আজকে আপনাদের নতুন কিছু তথ্য জানাবো যেভাবে হয়তো এর আগে কখনো চিন্তা করেননি। উনিশশো আটানব্বই সালের চার নভেম্বর প্রথম প্রকাশিত হয় প্রথম আলো। মাত্র ছাব্বিশ বছরে তারা সবাইকে টপকে গিয়েছে, এমনকি যেসব পত্রিকা তাদের আগে যাত্রা শুরু করেছিল তাদেরকেও। ফেসবুকে তাদের এখন বাইশ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার, প্রায় পাঁচ মিলিয়ন ফলোয়ার রয়েছে ইউটিউব চ্যানেলেও। প্রতিষ্ঠার সময় যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো স্লোগানে শুরু হয় পত্রিকাটির যাত্রা। দু হাজার আট সালে সেই স্লোগান পাল্টে রাখা হয় বদলে দাও বদলে যাও। এরপর দু হাজার তেরো সালে পত্রিকাটির পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নতুন স্লোগান নির্ধারণ করা হয়, পথ হারাবে না বাংলাদেশ। এসব স্লোগানগুলো আপনাদের কাছে স্বাভাবিক মনে হলেও প্রথম আলোর প্রতিটি স্লোগানের পেছনে রয়েছে বিশেষ উদ্দেশ্য, ষড়যন্ত্র আর চক্রান্ত। উনিশশো আটানব্বই সালে যা কিছু ভালো তার সঙ্গে প্রথম আলো স্লোগানের উদ্দেশ্য ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার ভালো, তার সঙ্গে চলনীতিতে চলবে প্রথম আলো। এরপর পুরো বিএনপি জামাতের শাসন আমলে প্রথম আলো নতুন কোনো স্লোগান আবিষ্কার করেনি। দু হাজার আট সালে নির্বাচনের ঠিক আগে প্রথম আলো স্লোগান তোলে বদলে দাও বদলে যাও। প্রথম আলো সে বদলে দেয়া বদলে যাওয়ার মানে ছিল বিএনপিকে বদলে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসা। এরপর আবারও পাঁচ বছর একই স্লোগানে চলেছে প্রথম আলো। কিন্তু দু হাজার চব্বিশ সালে নির্বাচনের ঠিক আগে আবারও স্লোগান দেয় পত্রিকাটি, তা হলো পথ হারাবে না বাংলাদেশ। এ স্লোগানের উদ্দেশ্য ছিল বাংলাদেশ যে পথে ছিল সেই পথেই হাঁটবে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারি ক্ষমতায় থাকবে। যে কারণেই দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রথম আলো আর কোনো নতুন স্লোগান তোলেনি, কারণ আওয়ামী লীগের পথেই বাংলাদেশকে হাঁটাতে চেয়েছে মতিউর রহমানের প্রথম আলো। প্রথম আলো আওয়ামী লীগকে যেই পথে হাঁটাতে চেয়েছে সেই পথ ধরে আমরা আমাদের অনুসন্ধানের শুরুটা করি, যে পথের প্রতিটি বাঁকে বাঁকে পাতা আছে প্রথম আলোর তৈরি করা ভয়ঙ্কর সব ফাঁদ। সেই ফাঁদে গেল পনেরো বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার ধর্মপ্রাণ দেশপ্রেমিক মুসলমানকে জেল খাটতে হয়েছে, জীবন দিতে হয়েছে অন্তত কয়েক হাজার মানুষকে। যারাই বাংলাদেশকে ভালোবেসেছে, বাংলাদেশের স্বাধীনতার চিন্তা করেছে, তাদের জন্য পনেরো বছরের এই দীর্ঘ পথটা ছিল ঘন কালো অন্ধকার এক মৃত্যুপুরী। আমরা এই পথের শুরুটা যেখান থেকে হয়েছিল ঠিক সেখান থেকে হাঁটা শুরু করব।